নমস্কার, আমি Astrologer এবং বাস্তবিদ JYOTIRMOY আচার্য। শুক্র গ্রহ বারোই জুন বুধবার বিকেল ছটা ত্রিশ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং সাতই জুলাই পর্যন্ত থাকবে। এই সময়ে মেষ রাশির সার্বিকভাবে সাফল্য লাভ হবে। বৃষ রাশির ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য ভীষণ ভালো সময় আসতে চলেছে এবং বিলাসিতা বৃদ্ধি পাবে। মিথুন রাশির ক্ষেত্রে অর্থ লাভ, শয্যা সুখ লাভ, শত্রুতা নাশ হবে। কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি এবং কর্মস্থলে উন্নতি। সিংহ রাশির ক্ষেত্রে এই সময় আপনারা বাড়ি, গাড়ি বা জমি কিনতে পারেন, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ক্ষেত্রে কিছু ক্ষতির সম্ভাবনা রয়েছে, শত্রুতা থেকে সতর্ক থাকতে হবে। তুলা রাশির ক্ষেত্রে অর্থ লাভ এবং মানসিক আনন্দ লাভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থ লাভ, সম্পত্তি লাভ হতে পারে। এই সময় বিবাহে শুভ ফলের সম্ভাবনা। ধনুরাশির ক্ষেত্রে ব্যবসাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকবেন, স্বাস্থ্য সমস্যা হতে পারে। মকর রাশির ক্ষেত্রে আইনি সমস্যা তৈরি হতে পারে এবং মহিলাদের থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়ে নতুন প্রেম এবং ব্যবসাতে উন্নতি। মীন রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, গাড়ি বাড়ি ক্রয়ে শুভ ফল পাওয়া যাবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত নাম্বারে সরাসরি অনলাইন কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।